নমস্কার, the power of astrology dot Sumanta G Chowdhury আমার এই ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এখন আমি আলোচনা করব শনির সাড়ে সাতি নিয়ে। উনত্রিশ তারিখ রাত্রিবেলায় ওই দশটার আশেপাশে শনি মিথুন রাশিতে প্রবেশ করছে। যখন কোনো রাশিতে শনি প্রবেশ করে তখন সেই রাশিটির সাড়ে সাতি লাগে। সাড়ে সাতি মানেটা কি আমরা কিন্তু অনেকেই জানি না। শনি একটি ঘরে আড়াই বছর থাকে। এই যে মিনের ঘরে শনি প্রবেশ করছে উনতিরিশে মার্চ, আড়াই বছর থাকবে। এর যে প্রভাব সেটা তার আগের ঘরে এবং তার পরের ঘরেও কিন্তু থাকে। তাই জন্যই বলা হয় যে সাড়ে সাতির কিন্তু তিনটে ফেজ আছে, দুর্বল, স্ট্রং, এইগুলো নিয়ে আমি পরে আসছি। তাই জন্য এই কুম্ভের ঘরে আড়াই বছর, মিনের ঘরে আড়াই বছর, মেষের ঘরে আড়াই বছর, এই আড়াই প্লাস আড়াই প্লাস আড়াই সমান সমান সাড়ে সাত বছর, তাকেই কিন্তু বলা হয় শনির সাড়ে সাতি। কেমন? এখন এটা খুব ভালো মতন জানা প্রয়োজন যে শনি কিন্তু যদি আমাদের জন্মছক বা কালপুরুষ ছক কে যদি আমি খুব ভালো মতন লক্ষ্য করি, তাহলে শনি কিন্তু আমাদের কর্মভাবকে এবং আমাদের কর্মফলের ভাবকে কিন্তু রিপ্রেজেন্ট করে। শনি এমন একটি গ্রহ যেই গ্রহটা কিন্তু নৈতিকতাকে, কঠোর পরিশ্রমকে, সততাকে, নিয়মানুবর্তিতাকে, ডিসিপ্লিনকে রিপ্রেজেন্ট করে। তাহলে আপনারা আমাকে বুঝিয়ে দিন, যেই গ্রহটি সততাকে, নিয়মানুবর্তিতাকে, ডিসিপ্লিনকে, হ্যাঁ, নৈতিকতাকে রিপ্রেজেন্ট করছে, সে খারাপ গ্রহ হলো কি করে? শনি সম্পর্কে আমাদের একটা ভয় আছে, ভীতি আছে, এবং আমাদের মনের মধ্যে কিন্তু আরো ভয় সঞ্চার করে দেওয়া হয়। শনি মানেই ভয়ঙ্কর কোনো কিছু, তা কিন্তু নয়।
শনি গ্রহটির সবচাইতে পজিটিভ ইনফ্লুয়েন্স যেটা বা ইমপ্লিমেন্টেশনের দিকটাও যদি লক্ষ্য করা যায়, তাহলে অনৈতিকতাকে তিনি প্রশ্রয় দেন না, ইলিগাল অ্যাক্টিভিটিসকে তিনি খণ্ডন করেন, খণ্ডিত করেন। এবং এই সময়টায় তোমার মধ্যে এক্সপেরিয়েন্স এবং তোমার মধ্যে সফলতার বীজ বপন করার জন্য কঠোর পরিশ্রম তিনি করান। তুমি যদি কঠোর পরিশ্রম এই সময়টায় না করো তাহলে শনি ডেঞ্জারাস। কাজেই শনির সাড়ে সাতি নিয়ে ভয় পাওয়ার কিচ্ছু নেই। শুধু যেইগুলোকে রিপ্রেজেন্ট করে শনি বললাম, সেই জায়গাগুলো থেকে যেন আমরা বিচ্যুত না হই, আমাদের বিচ্যুতি যেন না ঘটে, সেই দিকে কিন্তু কসাস এবং কনসাস হতে হবে আমাদের। আজ আমি আলোচনা করব এই যে মিনের ঘরে শনির সাড়ে সাতি লাগছে, এর প্রভাবটা তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কি কি পড়তে চলেছে। প্রথমেই আমি যেটা দেখতে পাচ্ছি তা হচ্ছে, আমি যদি সেকেন্ড হাউসকে, এখানে আমার স্পট ইমপ্লিমেন্টেশন ছক ক্রিয়েট করা রয়েছে, প্রথমেই আমি যেটা দেখতে পাচ্ছি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নয় নাম্বার ঘরে কিন্তু কেতু বসে রয়েছে এবং কেতু কিন্তু মঙ্গলের ঘরে বসে রয়েছে এবং সেই মঙ্গলের প্রভাব কিন্তু বৃষর উপর অর্থাৎ শুক্রের উপর ইনফ্লুয়েন্স ক্রিয়েট করছে মঙ্গল। তাহলে এই সময়টাই কিন্তু নয় নাম্বার ঘর দ্বারা আমরা সংযোগ, লাক, ভাগ্য, লড়াল লিখন, কপাল এইগুলোকে বুঝি মূলত। ফার্স্ট এই জায়গাটাই কিন্তু নেগেটিভ হয়ে যাচ্ছে। যারা যারা তুলা রাশির জাতক জাতিকা যারা, তারা যদি ভাগ্যের দোহাই দিয়ে বসে থাকে, ভাগ্যের আশায় বসে থাকে, ভাগ্যে যা আছে তাই হবে, এই মানসিকতা তাদের মধ্যে যদি থাকে, তাহলে কিন্তু এই সাড়ে সাতি তাদের মারাত্মক নেগেটিভ প্রভাব বিস্তার করতে চলেছে তাদের জীবনে। এটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। ভেরি ভেরি কসাস এবং কনসাস। শুধুমাত্র কি কর্মের জায়গাটাই নেগেটিভিটি নয়, কিন্তু কিন্তু আমি কাজ করছি না, কর্মের প্ল্যানিং করছি না, বা এবিলিটি গেইন করছি না, success is the maximum utilization of ability that you have, সেই এবিলিটি গেইন করছি না, আমি বসে আছি, ভাগ্যে যা আছে তাই হবে, ও ভাগ্যে যা আছে তাই হবে, তাহলে কিন্তু তুমি বরবাদ হয়ে যাবে, তুমি ধ্বংস হয়ে যাবে। এটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে।
এখন আমি যদি খুব ভালো মতন লক্ষ্য করি তাহলে কিন্তু এই সময়টায় ধর্ম নিয়ে যে যার নিজস্ব দেব দেবী ঈশ্বর আল্লাহ গড যে কোনো ব্যাপারে নিয়ে অত্যন্ত অর্থোডক্স আমরা কিন্তু হয়ে পড়তে পারি, সেই জায়গাটাও কিন্তু মারাত্মক রকমের লক্ষ্য করা যাচ্ছে। কিন্তু চন্দ্রে চন্দ্র চন্দ্রের ঘরেই বসে রয়েছে, কর্কটের ঘরে, এবং যদি খুব ভালো মতন লক্ষ্য করা যায় তাহলে শুক্র কিন্তু বুধের ঘরে বসে রয়েছে। সুতরাং অর্থনৈতিক জায়গাটা আমার মারাত্মক প্রতিবন্ধকতা চলছিল, আমার জীবনে অর্থনৈতিক ক্রাইসিস চলছিল, আমি অনেক পরিশ্রম করছিলাম কিন্তু সেরকম ফল পাচ্ছিলাম না, বা দেখা যাচ্ছে ঋণটা আস্তে আস্তে বেড়েই চলেছে অথচ আমি কঠোর পরিশ্রম করছি, ঘাম ঝরাচ্ছি সকাল থেকে রাত পর্যন্ত, কিন্তু আমি কোনোভাবেই ঘুরে দাঁড়াতে পারছি না। এই উনত্রিশ তারিখের পর থেকে শনির ভাইব্রেশন, সাড়ে সাতের ভাইব্রেশন আসলেই কিন্তু এদের এই নেগেটিভিটি থেকে এরা কিন্তু বেরিয়ে আসতে পারবে বা বেরিয়ে আসার রাস্তাটা কিন্তু এরা পাবে, এটা কিন্তু ডেফিনিট ভাবে বলা যায়। এখন প্রবলেম যেটা হচ্ছে যে তিন নাম্বার ঘরে কিন্তু সূর্য এবং শুক্রের অবস্থান, সেখানে মঙ্গলের অবস্থান। সুতরাং একগুঁয়েমি এই মানসিকতাটাকে ত্যাগ করা ভীষণ প্রয়োজন। এবং যেহেতু তিন নাম্বার ঘর কিন্তু মানসিকতা মনোভাবকে বোঝায়, আমার মনের জায়গাটা কিন্তু নেগেটিভ নেই, কিন্তু মানসিকতা মনোভাবের জায়গাটা, আবার সেই ঘরে কিন্তু শনি বসে রয়েছে, এবং মানে শনি বসে রয়েছে মানে শনির রিফ্লেকশন লক্ষ্য করা যাচ্ছে। সুতরাং অন্য কারোর দ্বারা ইনসিস্ট, অন্য কারোর দ্বারা প্রভাবিত, অন্য কারোর দ্বারা সংযোজিত, অন্য কারোর দ্বারা আমি নিজেকে পুষ্ট করছি। কিন্তু আমি যদি চার নাম্বার ঘরটা লক্ষ্য করি, শুক্র এবং বৃহস্পতির সিক্স নাইন কানেকশন, সুতরাং ডেফিনিট ভাবে বলা যায় যে আমি যাদেরকে বিশ্বাস করছি আমার জীবনে তাদের সেরকম ভ্যালুই নেই। আমার চায়ের থেকে রতনদা কি বলল, তুই এইটা না করে ওই কাজটা কর, বুঝলি, তাকেই আমি বিশ্বাস করছি, তুই না এই কাজটা করে ফেল করে ফেল, ইনভেস্ট করে ফেল টাকা, বিজনেস ভালো হবে। ভুল। এই যে অন্যের দ্বারা আমি কিন্তু কি হচ্ছে অনুপ্রাণিত হচ্ছি এবং অন্যের কথাকে গুরুত্ব দিচ্ছি এবং আমার নিজস্বতা হারিয়ে যাচ্ছে, এই জায়গাটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। অথচ যদি লক্ষ্য করা যায় তাহলে কিন্তু শরীরের উপর লগ্নস্থ অঞ্চলে কিন্তু রবি বিরাজ করছে। সুতরাং পিতৃভাব, পিতৃতুল্য, বাড়ির গার্জেন, এদের কাছ থেকে তুমি যদি অ্যাডভাইস নাও, এরা কিন্তু তোমাকে সঠিক পথ দেখাতে পারবে, এটা কিন্তু পরিষ্কার লক্ষ্য করা যাচ্ছে। এবার মঙ্গল কিন্তু সূর্যের সাথেই বসে রয়েছে এবং সেখানে রাহু বসে রয়েছে। সুতরাং অর্থনৈতিক জায়গাটা শ্রীবৃদ্ধি হবে, সোর্স অফ ইনকামের জায়গাটা অনেক বাড়বে, আয়ের একাধিক উৎসর জায়গাটাও লক্ষ্য করা যাচ্ছে। কিন্তু এই ঘরটা কিন্তু যেহেতু বৃষর ঘর, সুতরাং রবি এবং শুক্র দারিদ্র যোগ সৃষ্টি করলো। দারিদ্র যোগ মানে please give me some food, I am hungry তা নয়, আমি ক্ষুধার্ত আমাকে খেতে দাও তা নয়। দারিদ্র যোগ মানে হচ্ছে ফল ডাউন করিয়ে দেওয়া। আবার এই ঘরের মধ্যেই কিন্তু শনি বসে রয়েছে, শনি শুক্রের ফার্স্ট ক্লাস কানেকশন ক্রিয়েট করছে, কিন্তু সেখানে যেহেতু রবি বসে রয়েছে, আমি ভুল সিদ্ধান্ত গ্রহণের জন্য, আমি অন্যের কথাকে বিশ্বাস করি ভুলভাবে নিজেকে ইমপ্লিমেন্ট করার জন্য, এই যে আমার অর্থ হাতে আসছে সেটাকে আমি কিন্তু ধরে রাখতে পারছি না। মিসইউজ অফ মানির জায়গা লক্ষ্য করা যাচ্ছে, ভুল ইনভেস্টমেন্টের জায়গা লক্ষ্য করা যাচ্ছে, অর্থকে ভুলভাবে কিন্তু আমি ব্যবহার করছি, সেটাও কিন্তু পরিষ্কার লক্ষ্য করা যাচ্ছে। কেমন? অথচ যদি লক্ষ্য করা যায় এখানে কিন্তু রাহু এবং রবি এবং মঙ্গলের অবস্থান বসে রয়েছে এবং রবি এবং সূর্যের মধ্যে বুধাদিত্য যোগও সৃষ্টি হচ্ছে। ওভার কনফিডেন্ট হয়ে যাবার জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে। আমার মধ্যে উগ্রতা চলে আসার জায়গাটা, কমিউনিকেশন স্কিলের জায়গাটা নেগেটিভ হয়ে যাচ্ছে। কেননা তিন নাম্বার ঘর দ্বারাও কিন্তু আমরা কমিউনিকেট করাকে বুঝি। সেক্ষেত্রে আমি এমন ভাবে মানুষের সাথে কথা বলছি, মানুষ আমার শত্রু হয়ে যাচ্ছে বা আমার কথাকে বুঝতে পারছে না। শুক্র বৃহস্পতির অবস্থান নাইন সিক্স কানেকশনের মধ্যে দিয়ে পাঁচ নাম্বার ঘরকে হিট করার জন্য বাড়িতে বাচ্চা থাকলে তুলা রাশির জাতক জাতিকারা ভেরি ভেরি কনসাস এবং কনসাস মারাত্মক অসুস্থ হয়ে পড়তে পারে। ফার্স্ট। সেকেন্ড কথা, এই ক্যালকুলেশন দ্বারাই বোঝা যায় যে মারাত্মক একটা প্রতিযোগিতার মধ্যে তোমাকে পড়তে হবে। গেলাম, দোকান খুললাম বা ব্যবসা করলাম, বাড়ি চলে এলাম, হবে না। বা দেখা গেল আমি গেলাম অফিসে কাজ করলাম, বাড়ি চলে এলাম, না। মারাত্মক প্রতিযোগিতার মধ্যে সেই প্রতিযোগিতাটা সুস্থ প্রতিযোগিতা হবে, কিন্তু যখন তুমি একটা প্রতিযোগিতায় স্ট্রংলি পার্টিসিপেট করছো তখন তোমার গুপ্ত শত্রুতার জায়গাটাও মারাত্মকভাবে ইনক্রিজ করবে, করছে, এটাও কিন্তু পরিষ্কার লক্ষ্য করা যাচ্ছে। সুতরাং তোমাকে কঠোরভাবে কিন্তু পরিশ্রম করে যেতেই হবে। যেহেতু কিন্তু বারো নম্বর ঘরকে উচ্চস্থ চন্দ্র হিট করছে, দেখবে যাকে চিৎকার চেঁচামেচি নাচ গান ওই হুল্লোড় তোমার সেরকম পছন্দ হবে না। চুপচাপ একা হতে চাইবে মন, সেপারেট হতে চাইবে মন, এবং সবসময় মনের মধ্যে একটা ভালোবাসা পাওয়ার আরতি থাকবে, এটাও কিন্তু আমি দেখতে পাচ্ছি।
শুক্র এবং বুধের কম্বিনেশন যেটা আমি দেখতে পাচ্ছি যে দেখে শুনে যদি বিবাহ করা হয় তাহলে এই সময়টা কিন্তু তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে ঠিক আছে। কিন্তু যেহেতু বৃহস্পতি বুধ এবং শুক্র, বৃহস্পতি শুক্র এবং বৃহস্পতি বুধ পজিটিভ কখনোই কিন্তু হয় না। এবং যেহেতু আমি যদি এক দুই তিন চার পাঁচ পাঁচ ছয় সাত আট পাঁচ এবং আট নম্বর ঘরের অধিপতি গ্রহ বৃহস্পতি হয়ে যাচ্ছে তুলার নিরিখে, তুলার নিরিখে বলতে তুলা ঘরকে যদি আমি তুলা ঘরের জাতক জাতিকাদের যদি আমি যদি ফাইন্ড আউট করি বা সেরকম ভাবে যদি তাদের কাটাছেড়া করা যায়, তাহলে লগ্ন থেকে কিন্তু পাঁচ নাম্বার আট নাম্বার ঘরের অধিপতি গ্রহ কিন্তু হয়ে যাচ্ছে যেহেতু বৃহস্পতি। সুতরাং প্রেমজ সম্পর্কের জায়গাটা পজিটিভ নয়। আর শুক্র মঙ্গল চলে আসার জন্য সেক্সুয়াল অ্যাক্টিভিটিস সাবধান, হ্যাঁ, শারীরিক প্রভাব, শারীরিক মিলনের জায়গাটা, অবৈধ মিলনের জায়গাটা, হ্যাঁ, ভুল ইমপ্লিমেন্টেশনের জায়গাটা মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। অপারেশনের জায়গাটা কিন্তু সঠিক মতন লক্ষ্য করা যাচ্ছে না। এখান থেকেও সাবধানতা অবলম্বন করা প্রয়োজন। কেমন? ভালোবাসা, প্রেম কেবলমাত্র টাইম পাস হয়ে যাচ্ছে। সুতরাং প্রেমজ বিবাহের ক্ষেত্রে কিন্তু আমি সেরকম পজিটিভ লক্ষ্য করতে পারছি না। তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দক্ষিণ দিকটা এবং উত্তর দিকটা কিন্তু নেগেটিভ হয়ে যাচ্ছে। ষোলো সংখ্যা এবং বাইশ সংখ্যা কিন্তু নেগেটিভ হয়ে যাচ্ছে। বাদামি রং কিন্তু নেগেটিভ হয়ে যাচ্ছে। কেমন? তাহলে আলটিমেট যদি আমি লক্ষ্য করি, তাহলে আমার তুলা রাশির জাতক জাতিকা যদি আমি হই, তাহলে আমার অর্থপ্রাপ্তির জায়গাটাও লক্ষ্য করা যাচ্ছে, বা যে কোনো দিক দিয়েই কিন্তু পজিটিভ ইনফ্লুয়েন্স লক্ষ্য করা যাচ্ছে। শুধুমাত্র যেই নেগেটিভিটি আমাকে এই পজিটিভ জায়গা বা সফলতার জায়গাটা পেতে দেবে না, সেটাই আমি বললাম একজন অ্যাস্ট্রোলজারের সেটাই কাজ বলে। তাহলে এইটা আগে থেকেই যদি রেকটিফাই করে নিতে পারি, এই ভুল পদক্ষেপ আমি গ্রহণ করব নাই বলে যদি ঠিক করে থাকি, তাহলেই আমার নেগেটিভ ইনফ্লুয়েন্স কখনো আমার জীবনে আসবে না। আমি কিন্তু যেটা দেখতে পাচ্ছি পাঁচ নাম্বার এবং আট number, six three nine connection, আট নয় দশ এগারো, এগারো নাম্বার ঘরে কিন্তু আবার আমি দারিদ্র্যযোগ সৃষ্টি হওয়ার জায়গাটা লক্ষ্য করতে পারছি, বীজযোগ হওয়ার জায়গাটা লক্ষ্য করতে পারছি। তাই জন্য বন্ধুর জায়গাটা কিন্তু খুব একটা পজিটিভ নয়, এবং ফ্যামিলি ফ্রেন্ডের জায়গাটা কিন্তু খুব একটা পজিটিভ নয়, দূরের আত্মীয় কিন্তু খুব একটা পজিটিভ নয়। এবং মনে রাখা দরকার আছে, শ্বশুর বাড়ি থেকে কিন্তু অনেক সাপোর্টের জায়গা লক্ষ্য করা যাচ্ছে। কেমন? শ্বশুর বাড়ি থেকে সাপোর্টের জায়গা লক্ষ্য করা যাচ্ছে। অপোজিট সেক্স থেকে কিন্তু ভীষণ সাবধানতা অবলম্বন করা প্রয়োজন। আমি যে যে সাবধানতার কথা বললাম, এই সাবধানতাগুলোকে তুমি একটা কাগজের মধ্যে বা একটা ডায়েরির মধ্যে লিখে রাখো, এবং এইগুলো যাতে তুমি না করো সেইভাবে চেষ্টা চালাও, তাহলেই দেখবে তুলা রাশির জাতক জাতিকারা ডেফিনিট ভাবে এই যে মিনের ঘরে শনির সাড়ে সাতি শুরু হচ্ছে, তার পজিটিভ প্রভাব পাবেই পাবে। আজকের মতন এইটুকুই। নমস্কার।